সকালবেলা ঘুম থেকে উঠেই যদি এরকম একটা ওয়েদার দেখি না, মনটা এমনিই ভালো হয়ে যায়। So hello everyone, welcome back to my another mini vlog. আজ বেশ অনেক দিন পর উপরের রুমের জানলাগুলো খুললাম। অ্যাকচুয়ালি সকাল পর্যন্ত যেহেতু এসি চলে, ঘরটা মোটামুটি ঠান্ডাই থাকে, তাই জন্য আর ঘরের দরজা জানলাটা খোলা হয় না। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই ভাবলাম আজকে দরজা জানলাগুলো খুলে রাখি। আর এই যে এই হচ্ছে ওয়েদারের অবস্থা, খুব একটা যদিও বৃষ্টি হয়নি, তবু এই গরমের থেকে কিছুটা তো স্বস্তি মিলল। দিনে দিনে যেভাবে গরম বেড়ে চলেছে, তাতে কিন্তু বৃষ্টি হওয়াটা একান্ত প্রয়োজন। তো যাই হোক, এদিকে কিন্তু আমার বেড গোছানো কমপ্লিট। এখন আমি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। এত কাছাকাছি হয় প্রত্যেক দিন, কিন্তু জামা কাপড় আর সময় মতন ভাঁজ করা হয় না। তো আমার কিন্তু এই কাজটা সব থেকে বিরক্তি লাগে করতে। সকালবেলা একটু খিদে পাচ্ছিল বলে আমি একটু ডিম সেদ্ধ করে নিলাম, আর একটু শশা কুচিয়ে নিয়েছিলাম। ডিম সেদ্ধগুলোকে ভালো করে কুচি কুচি করে তার মধ্যে শশা কুচি দিয়ে একটু সামান্য নুন দিয়ে আমি সেটাই অ্যাজ এ ব্রেকফাস্ট খেলাম। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছিলাম যে বাবির শরীরটা ঠিক নেই, ওর জ্বর এসেছিল। তো ওর যেদিন শরীরটা খারাপ করলো, ঠিক তার পরের দিন থেকে আমারও শরীরটা খারাপ করা স্টার্ট হলো। রিজনটা আমার সত্যিই জানা নেই। আমি আর বাবি কিন্তু দুজন একসাথেই অসুস্থ হই, ওই একদিনের ডিফারেন্স হয়তো মাঝখানে থাকে। কিছুক্ষণ পরেই রেশমা এসেছিল পিহুকে নিয়ে আমাদের বাড়িতে। আসলে বুদ্ধ পূর্ণিমার দিন ওর দোকানে পুজো হবে, তাই জন্যই ও বলতে এসেছিল। আর পিহু তো ভাইকে ছেড়ে যেতেই চাইছিল না। যাই হোক, আজকের লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ডিমের ঝোল আর আমার সব সময়ের জন্য পছন্দের স্যালাড। ওই 3টে নাগাদ বাবিকে নিয়ে এসেছিলাম ঘুম পাড়াবো বলে। ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি একটু কাঁচা মিঠে আম আর ওই বারোদোলের মেলা থেকে যে আমের আমশি এনেছিলাম সেটা খেলাম।
পাপা কেমন করে বকে? ভালো করে দেখাও। পাপার হেডফোন নিয়েছো, পাপা বকবে। পাপা কেমন করে বকে তোমাকে? এইরম করে বকে? তাই? তোমার ফিশ দেখাও তো, তোমার ফিশ কই? কই দেখি তোমার ফিশ।
5টা 15-র সময় বাবি ঘুম থেকে উঠে গেছিলো। অন্য সময় না আরও বেশিক্ষণ ঘুমোয়, মেবি ওর শরীরটা ভালো নেই, সেই কারণেই ও উঠে গেছে। তো যাই হোক, বাবিকেও ডক্টর দেখাবো আর আমারও ডক্টরটা খুব তাড়াতাড়ি দেখাতে হবে। আর সকালবেলা না এত সুন্দর ওয়েদার তোমাদেরকে বললাম, কিন্তু রাত্রিবেলা লাগছিল প্রচণ্ড গরম। তাই জন্য এখন একবার স্নান করে আসলাম। আর স্নান করার পর না শরীরটা বেশ ভালো লাগছিল, ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছিলো। তো যাই হোক, আমার খুব খিদে পেয়ে গেছিলো বলে আমি একটু ম্যাগি বানিয়েছিলাম নিজের জন্য। তো আমার কখনোই ওই স্যুপ টাইপের ম্যাগি না ভালো লাগে না, আমার একটু শুকনো শুকনো ম্যাগিটাই খেতে ভালো লাগে। সকালবেলা আজকে যেহেতু চা খাইনি, সন্ধেবেলা চাটা তো ম্যান্ডেটারি, তাই মা আর আমি চা খাবো বলে চা বসিয়ে দিয়েছিলাম। এদিকে আমার চাও হয়ে গেছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ভ্লগের সাথে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, বাই।